কখনো কি আপনি চিন্তা করেছেন এত টাকা বাঁচানোর পরও আপনার ব্যাংক ব্যালেন্স খালি কেন থাকে? আর যতই মেহনত করেন তত দ্রুততার সাথে টাকা শেষ হয়ে যায় কেন? আপনি কি দেখেছেন যত বেশি আপনি কাজ করেন তত বেশি ট্যাক্স কাটা হয়, আর আপনার কাছে সঞ্চয় হিসাবে কিছুই বাঁচছে না? সত্য হলো আপনাকে একটা বড় চালে ফাঁসানো হয়েছে। আপনি যে টাকা অনেক মেহনত করে বাঁচান, আসলে এর কোনো বাস্তবিক মূল্য নেই। আশ্চর্য করা বিষয় হলো এসব কিছু জেনে শুনে করা হয়েছে যাতে আপনি প্রতিদিন আরও একটু গরিব হয়ে যান। আপনি যে মুদ্রার ব্যবহার করেন তা নকল, আর একে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আপনাকে ধীরে ধীরে কাঙাল বানিয়ে দেয়। এই লুকোনো হাতিয়ারের নাম নকল টাকা। আপনি সৎ, আপনি মেহনতি মানুষ, সময় মতো বিল পরিশোধ করেন, কিন্তু তবুও আপনি সামনে এগোতে পারছেন না, কারণ আপনি আসল সম্পত্তি নয় বরং একটা ভ্রমকে বাঁচাচ্ছেন। সাল উনিশশো একাত্তরে আমেরিকা আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক ধোঁকা দেয়। আমেরিকান ডলার স্বর্ণের মানদণ্ডকে ত্যাগ করে দেয়। তৎকালীন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন ঘোষণা করেন এখন থেকে ডলার সোনা দ্বারা সমর্থিত হবে না। ওই সময় থেকে টাকা এমন একটা জিনিস হয়ে যায় যার কোনো বাস্তবিক মূল্য নেই। তখন থেকে একে অগণিত বার ছাপা যেত ওই লোকেদের দ্বারা যাদের আপনি চয়েস করেননি, যাদের আপনি জানেনও না, কিন্তু তারা নির্ধারণ করে আপনার বেতনের মূল্য কতটুকু থাকবে। আমি ওই সময় নৌবাহিনীর পাইলট ছিলাম, আর উনিশশো বাহাত্তর সালে ভিয়েতনামের উপর ওড়ার সময় আমি বুঝতে পারি এটা শুধু যুদ্ধ নয়, বরং আর্থিক অজ্ঞানতার বিরুদ্ধে যুদ্ধ। আমি আসল সোনার তালাশ শুরু করি। হংকং গিয়ে আমি প্রথমবার একটা কয়েন কিনি যা দক্ষিণ আফ্রিকার স্বর্ণের কয়েন ছিল, যার মূল্য অলমোস্ট চার হাজার টাকা ছিল। আজকে ওই কয়েনটার মূল্য দেড় লাখ টাকার উপরে। স্বর্ণ কি পাল্টে গেছে? না, শুধুমাত্র টাকার মূল্য প্রতিনিয়ত পড়ছে, আর আপনি আজকে সেই টাকাই বাঁচাচ্ছেন, এটা চিন্তা করে যে এটি আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করছে। আপনাকে বলা হয় টাকা বাঁচাও, ঋণ পরিশোধ করো, সাদাসিধে জীবন কাটাও। কেউ বলে না যে সময় আপনি এসব কিছু করছেন ওই সময়ই আপনার টাকা চুপচাপ গলে গলে তার মূল্য হারাচ্ছে, আর তার মূল্য প্রতিনিয়ত কমছে। আপনি আজকে যে টাকা বাঁচান, পাঁচ বছর পরে বর্তমানের থেকে তার অনেক কম জিনিস কিনতে পারবেন ওই টাকা দিয়ে। সবচেয়ে ক্রূর ব্যাপার হলো পুরো সিস্টেম আপনাকে এই চক্রতে ফাঁসিয়ে রাখার জন্য প্রস্তুত করা হয়েছে। স্কুলে আপনাকে ইতিহাস, ভূগোল, গণিত শেখানো হয়েছে, কিন্তু আসল টাকা, মুদ্রাস্ফীতি, সম্পত্তি কিংবা ধনের সুরক্ষার ব্যাপারে কিছুই শেখানো হয়নি, কেননা তারা চায় না যে আপনি সত্যটা জানেন। আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন সরকারগুলো আর্থিক শিক্ষার বদলে উপভোক্তাবাদকে কেন উৎসাহ দেয়? কারণ যখন আপনি বেশি বেশি খরচ করেন তখন আপনি বেশি বেশি টাকা কর হিসেবে দেন, আরও বেশি কাজ করেন, আর কাজ করার মাধ্যমে আপনার কাছে সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলার মতো সময় থাকে না। ওই সময়ই আপনি যে টাকা বাঁচাচ্ছেন তার মূল্য ধীরে ধীরে কমতে থাকে, যেন আপনার সঞ্চয়গুলো হাওয়া হচ্ছে। এই নকল টাকা এখনও এই জন্য কাজ করে কারণ আপনাকে এটা শেখানো হয়েছে এটা আসল। এমন অধ্যাপকদের মাধ্যমে যারা নিজেরা কখনো ধনী হয়নি, এমন ব্যাংকের মাধ্যমে যারা আপনার অজ্ঞানতার থেকে মুনাফা কামায়, এমন নেতাদের মাধ্যমে যারা নিজেরাই কোনো কিছু কেনার জন্য টাকা ছাপায়। আমি একে মহান ধোঁকা বলি।
নকল টাকা, নকল শিক্ষক আর নকল সম্পত্তি। এখন চিন্তা করুন, আপনি দশকের পর দশক ধরে কাজ করছেন, যতটা সম্ভব বাঁচিয়েছেন, আপনার ভবিষ্যতের জন্য জরুরি জিনিসগুলোর সাথে সমঝোতা করেছেন, আর রিটায়ারমেন্টের দিন আপনি জানতে পারছেন আপনার জমা করা পুঁজি এখন আগের মতো জিনিস কেনার ক্ষেত্রে সক্ষম নয়। এটা কি ন্যায়পূর্ণ? উনিশশো বাহাত্তর সালে আমি প্রায় চার হাজার ইন্ডিয়ান রুপি দিয়ে স্বর্ণের কয়েন কিনেছিলাম। তখন মানুষ আমাকে বেকুব বলেছে। মানুষ বলতো সোনা পুরনো জিনিস হয়ে গেছে, ডলার মজবুত। কিন্তু আজকে আমি হাসছি, কারণ আমি মূল্য বাঁচিয়েছি। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, মানুষ চিন্তা করে তারা বুদ্ধি খাটিয়ে কাজ করছে, তারা চিন্তা করে তারা সুরক্ষিত, কিন্তু তারা একটা এমন ব্যবস্থার শিকার যা সুরক্ষার ভ্রম দেয় আর ধীরে ধীরে আপনাকে লুটে নেয়। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি আপনার সঞ্চয়ের উপর অর্ধেক মূল্য চান, নাকি আসলেই সঞ্চয় করে সম্পত্তি বাড়াতে চান? এটা বলবেন না যে আপনার কাছে টাকা নেই। আমিও টাকা পয়সা ছাড়াই শুরু করেছিলাম। আমার প্রথম স্বর্ণের কয়েন কেনাটা কঠিন ছিল, কিন্তু আমি করেছিলাম, আর আপনিও করতে পারেন। ছোট থেকে শুরু করুন, কিন্তু শুরু করুন। যত দেরি আপনি করবেন, আপনার টাকা ততটাই মূল্যহীন হয়ে পড়বে, আর চলে যাওয়া বছরগুলোকে কেউ ফেরত আনতে পারবে না। আপনার যেটা প্রয়োজন তা টাকা নয়, বরঞ্চ বুদ্ধিমত্তা এবং হিম্মত। আর এখন আপনার কাছে দুইটাই আছে। আপনি কি কখনো চিন্তা করেছেন, আপনি যতই মেহনত করেন না কেন, কোনো না কোনো শক্তি আপনাকে পিছু টান দেয়, যেন আপনি একটা জায়গাতেই আটকে গেছেন। ওই শক্তি বাস্তবেই আছে, এর নাম অর্থনৈতিক ব্যবস্থা। আর এই ব্যবস্থা আপনাকে গরিব বানিয়ে রাখার জন্য ডিজাইন করা হয়েছে। মানুষ চিন্তা করে যদি তারা মেহনত করে, সঞ্চয় করে এবং সরকারের আজ্ঞাকারী হয়ে চলে, তবে তারা একদিন আর্থিক সুরক্ষা পাবে। কিন্তু এটা একটা সাবধানতাপূর্বক বানানো মায়াজাল। এই মায়াজালের ইঞ্জিন স্বয়ং অর্থব্যবস্থা, কেন্দ্রীয় ব্যাংক, যেমন আমেরিকার ফেডারেল রিজার্ভ, ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক, Japanese bank. এগুলো এরা আপনার জন্য নয়, ব্যাংককে বাঁচানোর জন্য কাজ করে। ব্যাংককে বাঁচানোর জন্যই এই প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা হয়েছে, মানুষকে বাঁচানোর জন্য নয়। এটা একটা কঠিন বাস্তবতা। যখন সংকট আসে তখন কাকে বাঁচানো হয়? আম পাবলিককে নাকি বড় বড় ব্যাংককে? আর এটা কিভাবে বাঁচানো হয়? শুধু নতুন টাকা ছাপিয়ে, পাবলিকের টাকার মূল্য কমিয়ে, আমার আপনার পকেটের টাকাকে কেটে ব্যাংকগুলোকে বাঁচানো হয়। শুধু একটা বাটন দাবায় আর স্ক্রিনে কোটি কোটি টাকা প্রকট হয়। এর মাধ্যমে আপনার টাকার শক্তি কমে যায় আর মজুদ থাকা সম্পত্তির মূল্য বেড়ে যায়। আর সবচেয়ে চালাকির সাথে তারা বলে এটা আর্থিক স্থিরতা আর জনগণকে সাহায্য করার জন্য। কিন্তু প্রতিবার যখন তারা অধিক টাকা ছাপায়, তখন আপনি যাকে কমিয়ে ফেলছেন তা হলো আপনার ব্যয় শক্তি। মানে যত বেশি টাকা ছাপা হয় আপনি ততটাই গরিব হতে থাকেন। আর এটা তখন হয় যখন আপনি চাকরিতে থাকেন। মানুষ সঞ্চয় করতে থাকে, রিটায়ারমেন্টের স্বপ্ন দেখতে থাকে আর প্রতি মাসে খরচ চালানোর যুদ্ধে মেতে থাকে, কিন্তু তাদের কষ্টের এই সঞ্চয় প্রতিনিয়ত কমতে থাকে।
আমি জানি এটা শুনতে কঠিন, কিন্তু এটা জানা জরুরি। এটা ওই জ্ঞান যা আমাকে বাঁচিয়েছে। যখন আমি জেনেছি কেন্দ্রীয় ব্যাংক সার্বজনীন নয়, বরঞ্চ ব্যক্তিগত কোম্পানি। এটা তার মালিকের হিত অনুযায়ী চলে, আর আপনার উপকার করা তার সূচিতে নেই। কেবলমাত্র ব্যাংকই নয়, স্কুলও এই ব্যবস্থার অংশ। চিন্তা করুন, আপনি বহু বছর পড়াশোনা করেছেন, ভালো নাম্বার পেয়েছেন, হয়তোবা কলেজের পড়াশোনা শেষ করেছেন, ভার্সিটিও পার করেছেন, কিন্তু কেউ আপনাকে কখনো ক্রেডিট চক্র, মুদ্রা নির্মাণ, মুদ্রাস্ফীতি কিংবা সম্পত্তিকে সুরক্ষিত রাখার তরিকা শিখিয়েছে? না। কেন শেখায়নি? কারণ তারা কখনো চাইতো না আপনি এটা জানুন। শিক্ষা প্রণালী বিনিয়োগকারী তৈরি করতে নয়, বরঞ্চ কর্মচারী তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে। আজ্ঞাকারী উপভোক্তাবাদদের জন্য, ধন নির্মাণ করা মানুষের জন্য নয়। আপনাকে সুরক্ষা খুঁজতে শেখানো হয়, স্বতন্ত্রতা খুঁজতে নয়। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি লাইফে যে সমস্ত জিনিস পেয়েছেন তার অধিকাংশ উপকরণই উপভোগের জন্য হয়? এখন কিনুন, পরে ভুগতান করুন, ক্রেডিট কার্ড ব্যবহার করুন, লিমিট পর্যন্ত খরচ করুন। এই সব কিছু আপনাকে ঋণের চক্রে ফাঁসানোর জন্য রচনা করা হয়েছে। আপনি উপভোগ করেন, ঋণের মধ্যে ডুবেন, অধিক পরিমাণ কাজ করেন, পুনরায় ঋণ নেন আর পুনরায় কাজ করেন, এরপর পুনরায় ঋণের মধ্যে ফেসে থাকেন। এই চক্রতে আপনি নিজেকে উপযোগী মনে করেন, কিন্তু বাস্তবতা হলো আপনি একটা অদৃশ্য জালে ফেসে আছেন। আর যে আর্থিক পরামর্শগুলো আপনাকে দেয়া হয় সেগুলো প্রতিবার এরকম হয়: ডাইভার্সিফাই করুন, দীর্ঘকালীন বিনিয়োগ করুন, রিটায়ারমেন্ট প্ল্যান তৈরি করুন, প্রণালীর উপর ভরসা করুন। এসব কিছু তখন বলা হয় যখন বাজার তার ঐতিহাসিক উচ্চতর স্থানে থাকে, যখন সম্পত্তিগুলো অত্যাধিক দামে কেনাবেচা হয়, ঋণ নিয়ন্ত্রণের বাইরে থাকে আর ঝুঁকি আসমান ছুঁতে থাকে। এটা কি সুপরামর্শ নাকি চালাকির সাথে দেয়া ষড়যন্ত্র? ডাইভার্সিফিকেশন এর মানে বলা হচ্ছে share, mutual fund, E T F, bond, কিন্তু এসব কিছু কাগজের ওয়াদা। এমন ওয়াদা যা একটা এমন তন্ত্রের উপর চলে যেটা বারবার প্রমাণ করেছে এটা অবিশ্বাস্য। যখন এই তন্ত্র ভেঙে পড়ে, যেমন দুই হাজার আট সালে হয়েছিল মহামন্দা, তখন সবচেয়ে বেশি লস তাদের হয়েছিল যারা সবচেয়ে বেশি ভরসা করেছিল। আমি যখন শুরু করেছিলাম, একজন আর্থিক পরামর্শদাতা আমাকে বলেছিল সব কিছুতে একটু একটু করে বিনিয়োগ করতে। আমি চিন্তা করেছি এটা তো অনেকটা এরকম যে সব দিশাতে নিজের ভয়কে ছড়িয়ে ছিটিয়ে রাখা, যেন আপনি বলছেন আমি জানি না আমার কি করা উচিত, এজন্য সব জায়গায় অল্প অল্প করে ইনভেস্ট করে লাগাবো আর দোয়া করব। এটা কোনো স্ট্র্যাটেজি নয়, এটা তো সতর্কতার মুখোশে লুকোনো হতাশা। আমি ওই পরামর্শকে নেইনি, আমি অনুশাসনকে চয়েস করেছি। আমি আসল জিনিস কিনতে শুরু করেছি। সর্বপ্রথম সোনা, এরপর রূপা। আমি জানি মুনাফা ধীরগতির হবে, কিন্তু এগুলো বাস্তবিক ছিল, আর যা কিছু আসল হয় সেগুলোই টিকে থাকে। এটা সহজ ছিল না। বহুবার এমন হয়েছে আমার কাছে কিছুই ছিল না, একেবারে শূন্য। তবুও আমি রেস্টুরেন্টে যাওয়ার বদলে একটা রূপার কয়েন কেনাকে চয়েস করেছি। এটা মূল্যের ব্যাপারে ছিল না, এটা অভ্যাসের ব্যাপারে ছিল। এটা ওই মানসিকতাকে বিকশিত করার ব্যাপারে ছিল যা সুরক্ষা ও স্বতন্ত্রতার উপর চলছিল। এখন আপনি চিন্তা করতে পারেন আমার কাছে তো এর জন্য টাকাই নেই। আমি আপনার বিষয়টা বুঝতে পারি, কিন্তু আপনার কাছে তার থেকে বড় শক্তি আছে, আপনার চয়েস। আপনার প্রতিটি সিদ্ধান্ত থেকে আপনার ভবিষ্যৎ আকার নেয়। আপনি চাইলে আরামদায়ক মিথ্যায় বিশ্বাস করতে থাকতে পারেন কিংবা অসহজ সত্যকে স্বীকার করে শুরু করতে পারেন। সত্য হলো ব্যাংক টাকা ছাপায়, সরকার খরচগুলোকে পাশ করে যে খরচগুলো তারা পরিশোধ করতে পারবে না। শিক্ষকরা এমন সিদ্ধান্ত শেখায় যেগুলো তারা কখনো নিজেরা ব্যবহার করেনি। আর আপনি এসব কিছুর মাঝখানে ফেসে রয়েছেন, এটা বোঝার চেষ্টা করতে করতে যে আপনি কেন সমৃদ্ধ হতে পারছেন না। যদি এটা শুনে রাগ আসে তবে এটা ভালো পরিবর্তন, কারণ পরিবর্তন তখন পর্যন্ত হয় না যতক্ষণ না আপনি এটা বলেন যে এখন অনেক হয়েছে আর নয়। এটা কোনো আর্থিক প্রতিভার বিষয় নয়, এটা ওই শেকলগুলো থেকে স্বাধীন হওয়ার ব্যাপারে যেগুলো আপনাকে নিয়ন্ত্রিত করে। এটা ওই প্রণালীর উপর ভরসা করা বন্ধ করার ব্যাপারে যে প্রণালী কখনো আপনাকে পুরস্কৃত করার ইচ্ছা রাখে না। পরবর্তীবার যখন আপনি বেতন পাবেন তখন তাকে সততার সাথে দেখুন। নিজেকে জিজ্ঞেস করুন, এখান থেকে বাস্তবে কয় টাকা আমার, কতটুকু ট্যাক্স পরিশোধে খরচ হবে, কতটা ব্যাংকে সুদ দিতে যায়, মাস শেষে কত টাকা বাঁচে, আর যা কিছু বাঁচে আপনি কি ওগুলোকে ওই কাগজের মুদ্রায় রাখবেন যেগুলো একটা ঋণের মধ্যে ডোবা সরকার ছাপাচ্ছে, নাকি আপনি কিছু এমন একত্রিত করতে শুরু করবেন যেগুলো শূন্য থেকে বানানো সম্ভব নয়? চয়েস আপনার। কিন্তু মনে রাখবেন, যতক্ষণ আপনি ওই নিয়মগুলোই খেলতে থাকবেন যেগুলো আপনাকে শেখানো হয়েছে, ততক্ষণ পর্যন্ত এই তন্ত্র জিততে থাকবে। কারণ এই নিয়ম ওই লোকেরা বানিয়েছে যারা আপনার আজ্ঞাকারিতা থেকে লাভ উঠায়, কিন্তু আপনি তার থেকে অনেক বেশি কিছু পাওয়ার হকদার। যখন আমি বলি যে টাকা আপনি বাঁচান তা নকল, তখন মানুষ আমাকে জিজ্ঞেস করে, তবে আসল টাকা কি রবার্ট? জবাব সরল, আসল টাকা সেগুলো যেগুলোকে ছাপা যায় না, যেগুলোকে না তো কোনো রাজনেতা আর না তো কোনো কেন্দ্রীয় ব্যাংক নিজের সুবিধা মতো বানাতে পারে। আসল টাকা সেগুলো যেগুলো সরকার, ব্যাংক কিংবা অর্থশাস্ত্রীয়দের আসার পূর্ব থেকে মজুদ ছিল। আসল টাকা হলো সোনা, আসল টাকা হলো রূপা। আমি একে সৃষ্টিকর্তার ধন বলি, গডস মানি, কারণ এটা আমাদের অস্তিত্বের পূর্ব থেকে ছিল এই পৃথিবীতেই। এটা পৃথিবীর সাথেই তৈরি হয়েছে, কোনো সরকারের আদেশে নয়। আর এটা তখনও থাকবে যখন আমরা এই দুনিয়া থেকে চলে যাব। ডলার ধ্বংস হতে পারে, ইউরো কিংবা রিয়াল ধ্বংস হয়ে যেতে পারে, মূল্যহীন হতে পারে, বদলে যেতে পারে কিংবা পুরোপুরি খতম হতে পারে, কিন্তু স্বর্ণ সবসময় কিছু না কিছু মূল্য ধরে রাখবে। ভাষা যাই হোক, যে কোনো দেশ হোক না কেন, সরকার যাই হোক না কেন, কারণ স্বর্ণ সার্বভৌমিক, একে ভ্রষ্ট করা সম্ভব নয়। এটা দুর্লভ, আর এর জন্যই এর মূল্য সবসময় টিকে থাকে। যখন আমি আমার প্রথম স্বর্ণের কয়েন কিনেছি তখন আমি এটা আন্দাজ করতে পারিনি এই ছোট টুকরো আমার জীবনে কতটা প্রভাব বিস্তার করবে। এটা দক্ষিণ আফ্রিকার স্বর্ণ ছিল। আমি একে হংকংয়ে প্রায় চারশো বিশ ডলারে কিনেছিলাম। আজকে ওই পয়সাটার মূল্য দশ হাজার ডলারের উপরে। এর মানে এই নয় যে স্বর্ণের দাম বেড়েছে, বরঞ্চ টাকা দুর্বল হয়েছে, ডলার দুর্বল হয়েছে, আর এটা আরও দুর্বল হতে থাকবে। প্রতি বছর ট্রিলিয়ন এর সংখ্যায় নতুন নোট ছাপা হচ্ছে, যেন এগুলো টয়লেট পেপার। আর এটা শুধু আমেরিকাতেই সীমাবদ্ধ নয়। আপনার কি মনে হয় মেক্সিকোর টাকা কিংবা ব্রাজিলের টাকা তারা কি ছাপাচ্ছে না? এই সমস্ত দেশের সরকারগুলো ঋণে ডুবে আছে, মুদ্রাস্ফীতিতে কাবু হয়ে আছে, আর জনতা তাদের সঞ্চয়কে কমতে দেখছে। এখন কথা বলি রূপার। অধিকাংশ মানুষ কখনো শুদ্ধ রূপার কয়েন হাতে নেয়নি, কিন্তু রূপা প্রতিটি জিনিসে রয়েছে। ইলেকট্রনিক্স, সোলার প্যানেল, ব্যাটারি, চিকিৎসা উপকরণ, আর এর ডিমান্ড প্রতিনিয়ত বাড়ছে। প্রত্যেকেই গ্রিন এনার্জির কথা বলে, কিন্তু কেউ বলে না এর জন্য আগে থেকে অনেক বেশি রূপার প্রয়োজন পড়বে। এখনো পর্যন্ত বের করা অর্ধেকের বেশি রূপা ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, সরাসরি জমিনে ফেলে দেওয়া হয়েছে, যেন সেগুলো বেকার। এখন আপনি চিন্তা করেন, কোনো জিনিস যা অবশ্যই দুর্লভ আর যার দাম প্রতিনিয়ত বাড়ছে, সেটাকে অদেখা কিভাবে করা যায়? আমি যখন আমার প্রথম পয়সা কিনেছিলাম তখন আমি পুরোপুরি কাঙাল ছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম গরিব হওয়া এবং গরিব হিসেবে টিকে থাকার ফল শুধু নিজের চিন্তাধারায় থাকে। প্রথমত নিজেকে সুরক্ষিত করার নির্ণয় নেওয়া জরুরি, কারণ আসল সম্পত্তি সেখান থেকে শুরু হয় যেটাকে কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। এখন বলুন, আপনি কি আপনার অর্থকে একটা ডিজিটাল খাতায় রাখতে চাইবেন যেখানে এক রাতে একে অবমূল্যায়িত করার ক্ষমতা সরকারের কাছে রয়েছে, নাকি আপনি এমন কিছু রাখতে চাইবেন যা যে কোনো জায়গায়, যে কোনো দেশে, যে কোনো স্থানে ব্যবহারযোগ্য? ভবিষ্যৎ ওই জিনিসের হয় যা শুধু সুবিধা নয়, বরঞ্চ বাস্তবতাকে দেখে। আর এখন আপনি ওই বাস্তবতাকে দেখে নিয়েছেন। অধিকাংশ মানুষ যাদের সাথে আমি দেখা করি তাদের জীবনের পরিকল্পনা অনেকটা এরকম হয়: পড়াশোনা করো, ভালো একটা চাকরি পাও, পদোন্নতি করো, প্রমোশন পাওয়া, অধিক টাকা কামানো আর একদিন সুরক্ষিত রিটায়ারমেন্ট নেওয়া। কিন্তু এসব কিছু বাইরে থেকে ঠিক মনে হয়। এগুলোই তো আমাদের পিতামাতা শিখিয়েছে আর স্কুলে পড়িয়েছে। কিন্তু সত্য হলো এই পরিকল্পনা ভেস্তে গেছে, এগুলো এখন ভেঙে গেছে। এখন আর কেউ এটা বলেনি, মানুষ জানে না, ওই মডেল এখন আর এসব চলে না। ওই মডেল আপনাকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বেঁধে রাখার জন্য বানানো হয়েছে। আমি মানুষকে একটা চার্ট শেখাই যাকে ক্যাশ ফ্লো চার্ট বলি। এটা বলে মানুষ চার ধরনের আর্থিক ভাবনা ব্যবহার করে। বাম দিকে থাকে কর্মচারী এবং স্বরোজগার করা লোক, ডান দিকে থাকে ব্যবসার মালিক এবং বিনিয়োগকারী। অধিকাংশ মানুষ পুরো জীবন বাম পাশেই থেকে যায়। সেখানে কি আছে? উচ্চ কর, অন্তহীন কাজ, কম স্বতন্ত্রতা আর না বরাবর সুরক্ষা। আপনি মেহনত করেন তবুও কিছুই বাঁচে না। আপনার বেতন ব্যাংকে আসার আগেই তার থেকে কর নিয়ে নেওয়া হয়, আর এই টাকাকে সরকার ব্যাংক, যুদ্ধ এবং পরিকল্পনার মধ্যে লাগায় যেগুলোকে সমর্থন আপনি কখনো করেননি। এরপর আসে ঋণ দেয়া, ক্রেডিট কার্ড, বাচ্চাদের পড়াশোনা, মোবাইলের বিল, ইএমআই। বাঁচে কি? অলমোস্ট কিছুই না। আপনি টাকার জন্য কাজ করেন, কিন্তু টাকা আপনার জন্য কখনো কাজ করে না। চার্টের বাম অংশ তাদের জন্য যারা সব ঠিক করে, কিন্তু যেখানে ছিল সারা জীবন সেখানেই পড়ে থাকে। কিন্তু কেন? কারণ তারা খরচের ফান্দার মধ্যে ফেসে গেছে। বিল পরিশোধ করার জন্য বাঁচে, আর যখন কিছু বাঁচে তা ব্যাংকে জমা করে। ব্যাংক ওই টাকার উপর উচ্চ সুদে ঋণ দেয়। আপনি বাঁচান আর ব্যাংক কামাই করে, আর তারপর আপনাকে দায়িত্বশীল নাগরিক বলে সাব্বাসী দেয়। এখন ডান পাশে দেখুন, যেখানে টাকা আপনার জন্য কাজ করে, যেখানে সম্পত্তি বানানো হয়। এখানে আপনার ইনকাম আপনার ঘন্টার সাথে জুড়ে থাকে না। এখানে বাস্তবিক ধনীরা বাস করে, জন্ম থেকে নয়, বরঞ্চ নিজের চিন্তাধারা থেকে। তারা এটা জিজ্ঞেস করে না আমি প্রতি মাসে কয় টাকা ইনকাম করি, বরঞ্চ জিজ্ঞেস করে আমি কতগুলো সম্পত্তি বানিয়েছি। এরা ব্যাংক ব্যালেন্স গুনে না, বরঞ্চ বাস্তবিক সম্পত্তি এবং নিষ্ক্রিয় আয় হিসাব করে। স্বর্ণের কয়েন, ভাড়া থেকে আয়, ইনকাম তৈরি করা ব্যবসা, এমন ব্যবসা যা তাদের উপস্থিতি ছাড়া চলতে পারে। আমি যখন ভিয়েতনাম থেকে ফেরত আসি তখন আমি পারম্পরিক রাস্তা চয়েস করতে পারতাম। আমার অনেক বন্ধুরা এয়ারলাইন্সের পাইলট হয়ে উচ্চ বেতনে স্থির জীবন চয়েস করেছিল, কিন্তু এর মানে ছিল উচ্চ ট্যাক্স, হোম লোন, খরচের জাল আর প্রতি বছর কমতে থাকা পেনশন। আমি এমন কার্যকরী অধিকারীদেরকে দেখেছি যারা প্রতি বছর দুই লাখ ইউরোর বেশি কামায়, কিন্তু তবুও তারা আর্থিকভাবে বরবাদ হয়ে যায়, কারণ তারা শো অফ, প্রতিষ্ঠা এবং ঋণের জালে ফেসে থাকে। একটা ভয়ঙ্কর ভ্রান্তি রয়েছে যা বলে যত বেশি আপনি কামান ততটাই সুরক্ষিত হন, কিন্তু যত অধিক আয় তত অধিক কর। যেভাবে যেভাবে জীবন স্তর বাড়তে থাকে খরচও বাড়তে থাকে, আর যখন আপনি এই অভ্যাস করে ফেলেন তখন এর থেকে বের হওয়া আরও মুশকিল হয়ে যায়। তখন আপনি আপনার স্বাধীনতাকে সামান্য কিছু আরামের বিপরীতে নেগোশিয়েট করে নেন, আর আপনি এটা অনুভব করতে পারেন না। এজন্য আমি সবসময় বলি, বিষয় এটা নয় আপনি কত কামাচ্ছেন, বরঞ্চ বিষয় হলো আপনার ধ্যান কোথায়। আপনি আপনার ধ্যান খরচের পেছনে রাখছেন নাকি সম্পত্তি বানানোর পেছনে? যদি খরচের পেছনে রাখেন তাহলে আপনি টাকার গোলাম হয়ে আছেন, আর যদি সম্পত্তি তৈরির পেছনে থাকেন তবে আপনি স্বতন্ত্র হয়ে উঠছেন এবং টাকাকে আপনার গোলাম বানিয়ে কাজ করাচ্ছেন। এটা ওই বিষয়ে যা হঠাৎই কোনো মানুষ বলে। পরিবর্তন বেতন বাড়ার মাধ্যমে হয় না, মানসিকতা পাল্টানোর মাধ্যমে হয়। আপনি এখন এই মুহূর্ত থেকে শুরু করতে পারেন, আপনার ইনকাম যত কমই হোক না কেন। কেন ওই মিথ্যা আর্থিক পরামর্শদাতাদের পরামর্শকে ভুলে যান যারা বলে এফডিআর পেনশন ফান্ডে টাকা লাগাতে? আপনি কি জানেন তারা নিজেরা নিজেদের টাকার সাথে কি করে? তারা স্বর্ণ কেনে, তারা বাস্তবিক সম্পত্তি কিনে, লভ্যাংশ কামাই করা শেয়ার কেনে এবং নিষ্ক্রিয় আয় উৎপন্ন করে। তারা নিজেরা ওই পরামর্শ পালন করে না যেগুলো তারা আপনাকে দিচ্ছে, কারণ তারা জানে ওই পরামর্শগুলো আপনাকে স্বতন্ত্র বানানোর জন্য নয়, বরঞ্চ সিস্টেমকে চালু রাখার জন্য বলা হয়েছে। এখন আমি আপনাকে একটা কথা বলবো, হয়তো আপনি অতীতে কখনো শোনেননি। আর্থিক স্বতন্ত্রতার শুরু একটা নির্ণয় থেকে হয়, একটা চয়েস থেকে, একটা সিদ্ধান্ত নেয়ার থেকে। আপনি আপনার লাইফকে কিভাবে চালাবেন, যেভাবে আপনাকে শেখানো হয়েছে, নাকি আপনি প্রশ্ন তুলবেন এবং কিছু আলাদা করবেন। প্রতি মাসে একটা রূপার কয়েন কেনার মাধ্যমে শুরু করতে পারেন। আপনি কোনো নতুন বিজনেস মডেল শিখতে পারেন। আপনি আপনার চাকরি ছেড়ে কিছু নিজের তৈরি করতে পারেন। পার্থক্য এই বিষয়টা নয় যে আপনি এখন কোথায় রয়েছেন, পার্থক্য এই বিষয়টার আপনি কোথায় যেতে চান। কিন্তু এর জন্য আপনাকে আপনার মনকে খেলার অপোজিট সাইড থেকে সরিয়ে আনতে হবে। উপভোক্তাদের মতো চিন্তা করার বদলে মালিকের মতো চিন্তা করতে শুরু করুন। নিজের জীবনের মালিক, নিজের ফয়সালা নিন, নিজের সময়ের মালিক, কারণ সবশেষে আসল টাকা আপনাকে এগুলোই এনে দেয়, স্বতন্ত্রতা এবং শান্তি। এখন আমি আপনাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করি, আপনি কি প্রতি মাসে বেতনের পিছে ভাগতে থাকতে চান, চাকরি হারানোর ভয়ে জীবন চালাতে চান, আর আশা করতে চান যে পেনশন পর্যন্ত সব ঠিক হবে, নাকি কিছু এমন বানাতে চান যা আপনাকে তখনও সাপোর্ট দিবে যখন আপনি ঘুমাতে থাকবেন? আমি জানি আপনি আগে থেকেই উত্তর জানেন, শুধু একটা মাত্র জিনিস বাকি আছে, আর তা হলো কর্ম করা। যতক্ষণ আপনি নকল অর্থের জন্য কাজ করতে থাকবেন, নকল শিক্ষকদের পরামর্শ শুনতে থাকবেন, আর এমন মুদ্রাতে সঞ্চয় করতে থাকবেন যেগুলো সময়ের সাথে সাথে গলতে থাকে, ততক্ষণ আপনি বাধা থাকবেন। আপনি একটা এমন সিস্টেমে ফেসে থাকবেন যা আপনাকে সেখানে আটকে রাখার জন্য ডিজাইন করা হয়েছে, আজ্ঞাকারী ঋণের মধ্যে ডুবে থাকা এবং ভ্রমিত। কিন্তু এখন আপনি জানেন, আর যে জানে সে জানি না বলার বাহানা বানায় না। আপনার পরবর্তী নির্ণয় এটার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনি কি পুরনো সেই চক্রের মধ্যে দৌড়াতে থাকবেন, নাকি আর্থিক স্বতন্ত্রতার দিকে নিজের প্রথম কদমটি তুলবেন?